ফটোশুটে সিয়াম ও বুবলী। দেখেই বোঝা যাচ্ছে চলছে জংলি সিনেমার ফটোশুট। কারণ সিনেমায় সিয়াম বুবলীর লুক এখন সবার জানা। কোরবানি ঈদের জন্য বানানো সিনেমাটির ফার্স্ট লুক প্রকাশ পেয়েছিল রোজার ঈদের আগে। ১৭ মে সিয়াম আহমেদ তার ফেসবুকে প্রকাশ করেছেন জংলি সিনেমার ফার্স্ট লুকটি তৈরির পেছনের গল্প অর্থাৎ ফটোশুট। ভিডিওটি বেশ আগের এবং ফটোশুটটি করেছেন নামকরা আলোকচিত্রী রফিকুল ইসলাম র‍্যাফ। এখন চলছে সিনেমার শুটিং। এর মাঝে ভিডিওটি প্রকাশ করে আবারও আলোচনায় এলো জংলি। জংলি সিনেমার লুক থেকে ধারণা করা হয়েছিল পুরোপুরি অ্যাকশন ধাঁচের সিনেমা হবে এটি। তবে নির্মাতা এম.এ. রাহিম জানিয়েছেন, অ্যাকশন রোমান্স সবই থাকবে জংলিতে। সিয়াম তার ফেসবুকে ভিডিওটি শেয়ার করে লিখেছেন, জংলি মুড। আর তার ভক্তরা মন্তব্যে লিখেছেন, সাউথের নায়কদের মতো লাগছে, দারুণ। আরেকজন লিখেছেন, জমে ক্ষীর। আরেক মন্তব্যকারী আবার সমালোচনা করে বলেছেন, পুষ্পা মুভি থেকে থিম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিনেমায় আরও আছে শহীদুজ্জামান সেলিম। মানিকগঞ্জে চলছে সিনেমার শুটিং। সিয়াম তার ফেসবুক পেজে ৭ মে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তাকে জংলি লুকে দেখা যাচ্ছে এবং তিনি স্কুলের শিক্ষার্থীদের অটোগ্রাফ দিচ্ছেন। সিয়াম লিখেছেন, সেলফির যুগে অটোগ্রাফ যেন এক পশলা বৃষ্টি।